Dear viewers, welcome to my channel. এই মুহূর্তের সবথেকে বড় খবর বা বিগ বিগ ব্রেকিং নিউজ যেটা হচ্ছে, উৎসশ্রী পোর্টাল বর্তমানে বন্ধ। সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। বড় নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্তা। আমরা দেখেছি যে প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে উৎসশ্রী পোর্টাল বর্তমানে বন্ধ রয়েছে এবং কিছুদিন আগে সেই বন্ধ থাকার যে বিষয় সেটাকে আরও 6 মাস এক্সটেন্ড করা হয়েছে 31শে ডিসেম্বর 2024 সাল অবধি। কিন্তু প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে এই যে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকা আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না, বরং এখন থেকে সকল বদলির আবেদন অফলাইনেই বিবেচনা করতে হবে West Bengal Board of Primary এডুকেশনকে বা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদকে। ঠিক এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা। আদালতের রায়ের যেটা তাৎপর্য সেটা হচ্ছে যে আবেদনকারীদের যেটা সুবিধা হবে এক্ষেত্রে, যে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে বদলির যে আবেদন সেটা আটকে থাকা শিক্ষকদের এখন অফলাইনে আবেদন করার সুযোগ হচ্ছে, তারা সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয়ত যেটা স্বচ্ছতা বৃদ্ধির প্রশ্ন, যে অফলাইন আবেদন ব্যবস্থা বেশি স্বচ্ছ বলে অনেকে মনে করছেন, এর ফলে অনিয়মের আশঙ্কা অনেকটাই কমে যাবে। তৃতীয় যেটা, যে সমস্যার সমাধান, যে দীর্ঘদিন ধরে আটকে থাকা বদলির যে আবেদনগুলো সেগুলো দ্রুত তার নিষ্পত্তি করা যাবে, তার সমাধান করা যাবে। এবার এই মামলাটার পটভূমি কী ছিল? তামান্না বেগম নামে এক প্রাথমিক শিক্ষিকা বীরভূমের নিজের বাড়ির কাছে বদলির জন্য আবেদন করেছিলেন, কিন্তু উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে তার আবেদন বিবেচনা করা হয়নি। তারপর তিনি বাধ্য হয়ে হাইকোর্টে দ্বারস্থ হন, হাইকোর্টে আবেদন করেন। আদালত তামান্না বেগমের আবেদন মঞ্জুর করে এবং সকল প্রাথমিক শিক্ষকের বদলির আবেদন অফলাইনেই বিবেচনা করার নির্দেশ দেয়। এই রায়ের ফলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে যে ব্যাপক আনন্দ দেখা দিচ্ছে সে কথা বলার অপেক্ষা রাখে না। শিক্ষক সংগঠনগুলিও আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। মনে করা হচ্ছে এই পদক্ষেপ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে সাহায্য করবে। এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে, যেটা একটু আগে জানালাম। এবং অফলাইনেই আবেদন গ্রহণের ফলে অনেক শিক্ষক শিক্ষিকা দ্রুত বদলির সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। বিশেষ করে 2021 সালে নিযুক্ত 2020 সালের নোটিফিকেশন অনুযায়ী 16,500-র যে ব্যাচ, সেই ব্যাচে শেষের দিকের যারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তাদের মধ্যে বেশিরভাগকেই কিন্তু নিজের জেলা ছেড়ে এমনকি সুদূর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে পাড়ি দিতে হয়েছে। এমনও অনেক উদাহরণ দেখা গেছে যে নর্থ 24 পরগনা থেকে আলিপুরদুয়ার, কোচবিহার বা বীরভূম থেকে হাওড়া, অন্যদিকে জলপাইগুড়ি, এমনও তাদের পোস্টিং দেখতে পাচ্ছি। এক্ষেত্রে অনেক ছোট ছোট বাচ্চার মায়েরাও রয়েছেন, তারা ঘরবাড়ি ছেড়ে সেখানে চাকরি করছেন এবং দিনের পর দিন এভাবে উৎসশ্রী বন্ধ থাকা, মিউচুয়ালটা চালু না থাকা, যদিও উত্তরবঙ্গের সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কতটা মিউচুয়াল পাবেন সেটাও একটা প্রশ্নচিহ্ন। কারণ দক্ষিণবঙ্গ থেকে যে সংখ্যক শিক্ষক শিক্ষিকা উত্তরবঙ্গে চাকরি করছেন, উত্তরবঙ্গ থেকে কিন্তু সেই সংখ্যক শিক্ষক শিক্ষিকা কখনোই দক্ষিণবঙ্গে চাকরি করছেন না, সংখ্যার নিরিখে সেটা অনেকটাই কম। তো আদালতের এই রায় অবশ্যই তাদেরকে খুশি করেছে এমনটা খবর পাওয়া যাচ্ছে। আগামী দিনে উৎসশ্রী প্রক্রিয়া স্বচ্ছভাবে চালু হোক, খুব দ্রুত চালু হোক। যে নিয়োগের যে অজুহাত দিয়ে এটাকে বন্ধ করে রাখা হচ্ছে তার আশু সমাধান হোক। আজকের মতো ভিডিওতে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।